স্বাধীনতার জন্য তুই উৎসর্গ করবি স্বাধীনতা থাকলে আমরা থাকব স্বাধীনতা না থাকলে আমরা গোলাম হয়ে যাব ঠিক কিনা কিন্তু আমার পদ্ধতি আলাদা আমার ইসলামের পদ্ধতি আলাদা আমরা হিন্দুদের মত খ্রিস্টানদের মত নাচতে পারি না গাইতে পারি না ঢোল বাজাতে পারি না ঠিক বিজয়লে কি করবেন আল্লাহ শিখায় দিয়েছেন কে শিখেছে আল্লাহ আল্লাহ রাব্বুল বলেন ইলা চৰুদ মাহিৱাল ফাত পৰাইত না সাইয়া দখুনো লাফি দি নিল লাহিয়া ফুয়াজাব ফাসব্বি বিহান দি আল্লাহ পক্ষ থেকে দেখুন বিজয় আসবে অনবী বিজয় যখন আসবে আল্লাহর পক্ষ থেকে তখন আপনি দেখতে পাবেন আল্লাহর পক্ষ থেকে মদত বিজয় যখন আসবে দলে দলে লোক ইসলামের মধ্যে প্রবেশ করবে এই বিজয় দেখে আপনি কি করবেন আপনার জন্য দায়িত্ব তখন আপনি বেশি করে ইস্তেফার করুন বেশি করে তাসবিহ পড়ুন রাসূল সাল্লাম এই সুরা নাজিল হওয়ার পর ইসলামের চূড়ান্ত বিজয়ের মুহূর্তে এই সুরা যখন নাজিল হলো রাসূল কারীম সাল্লাম হাদিস শরীফে এসেছে সর্ব বেশিরভাগ পড়তেন সুবহানাকা ওয়ানাtubi ilaik রাসূল কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা হাঁ জিজ্ঞেস করেছেন হুজুর আপনি এখন এই এই দোয়াটা এত বেশি বেশি করতেছেন কেন হুজুর বলেছেন এটা আমাকে পড়তে বলা হয়েছে আমাকে স্টেক ফার করতে বলা হয়েছে আমাকে তাসবিহ করতে বলা হয়েছে অর্থাৎ বিজয়ে বিনয় হ স্বাধীনতা দেন আল্লাহ টিকে রাখার মালিক আল্লাহ সেই আল্লাহর প্রতি রুজু হতে হবে মাথা নত করতে হবে ঢোল বাজাইয়া জাতির স্বাধীনতা রক্ষা করা যাবে না গানকে নাটক করে ভারতীয়